সর্বব্যাপী মায়াময় অচিন্ত মায়াময় অধিষ্ঠান স্থির নিত্য অক্ষর ব্রাহ্মণের উপাসনা করেন যাহারা আমাকেই পান। যাহারা নির্গুণ ব্রাহ্মণের উপাসনা করেন তাহা যাহারা মৎস্যপরায়ণ হইয়া আমাতে সর্বকর্ম অর্পণ করিয়া একমাত্র অচিরেই উদ্ধার করিয়া থাকি। আমাতেই মনকে স্থির করো, বুদ্ধি আমাতেই নিবিষ্ট করো, তাহা হইলে দেহান্তে আমাকেই তুমি পাইবে, ইহাতে কোনো সংশয় নাই। আমাতে যদি মন স্থির রাখিতে না পারো, তাহা হইলে যে অর্জুন, তুমি পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করিয়া আমাকে পাইতে চেষ্টা করো। যদি অভ্যাসের অসমর্থ হও, তবে আমার কর্মের উপযোগী হও। আমার প্রীতির জন্য একমাত্র কর্ম করিলেও তুমি সিদ্ধি লাভ হইতে পারবে। আমরা যদি আর তাহাও যদি করিতে না পারো, তবে আমাতে কর্মপরায়ণ যোগ আশ্রয় করিয়া সংযত চিত্ত হইয়া সকল কর্মের অভ্যাস অপেক্ষায় জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষায় ধ্যান, উচ্চস্বরে ধ্যান অপেক্ষায় কর্মত্যাগ, ত্যাগ শ্রেয়, আর ত্যাগেই পরম শান্তি। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ওং গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেনি অর্ধমাত্রা সীতানন্দ ভবাগ্নি ভ্রান্ত নাশিনী বেদাত্রিয়ায় পরমানন্দ তত্ত্ব অর্থ জ্ঞান মঞ্জুরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশা গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণামি হরিপ্রিয়ে। অখণ্ডমণ্ডলকরং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তব পিতর পিতিমাপনে পিয়ান্তে সর্বদেবতা হর হরি। জননী জন্মভূমিচ্চ স্বর্গদেবী গরীয়সী মামগ মাতৃয়দ্ভয় নমো নমো। ওং বিশ্বরূপস্য বজাসি পদ্ম পদ্মলয় শুভে সর্বত্র প্রাহ্ম্যাং মহালক্ষ্মী নমস্তে নমো নমো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.